বুধবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত। প্রিমিয়ার লিগের একটি খবর দিয়ে আজকের স্পোর্টস স্কোপ শুরু করছি। Suruchi Sangha এবং কাস্টমস মঙ্গলবার দিন খেলা 1-1 গোলে মীমাংসিতভাবে শেষ করেছে। সুরুচি সংঘের কোচ Ranjan Bhattacharya তারপর কিছু কিছু সংবাদ মাধ্যমে এমন মন্তব্য করেছিলেন যে ifa ইচ্ছে করে Suruchi Sangha যাতে চ্যাম্পিয়ন হতে না পারে সেই চেষ্টা করছে এবং সেই জন্য ক্রীড়াসূচি নির্ধারিত হচ্ছে। সেই কারণে ifa কোচ Ranjan ভট্টাচার্যকে শোকজ করেছে এবং ifa অনুরোধ জানিয়েছে সুরুচি সংঘের সচিব স্বরূপ বিশ্বাসকে তাদের ডিসিপ্লিনারি কমিটির সভায় উপস্থিত থাকার জন্য। ডিসিপ্লিনারি কমিটি Ranjan ভট্টাচার্যকে শোকজ করে জানতে চেয়েছে তিনি কেন এমন মন্তব্য করেছিলেন। 8 তারিখ অর্থাৎ শুক্রবার দিন এই বিষয়ে ফয়সালা হবে। 8 তারিখ 4:30-র সময় Ranjan Bhattacharya এবং স্বরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে ifa অফিসে। উল্লেখযোগ্য, ifa সহসভাপতি হলেন স্বরূপ বিশ্বাস, তাকে তলব করা নিয়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে এবং একই সঙ্গে ifa জানাচ্ছে যে যেহেতু শৃঙ্খলা ভঙ্গ হয়েছে সেই কারণে তারা Ranjan ভট্টাচার্যকে শোকজ করেছে। স্বরূপ বিশ্বাসকে শোকজ করা হয়নি। স্বরূপ বিশ্বাসকে শুধুমাত্র ক্লাবের সব কিছু তিনি দেখভাল করেন বলে তাকে ডাকা হয়েছে এবং তাকে বলা হয়েছে Ranjan ভট্টাচার্যকে নিয়ে এই আইএফএর অফিসে উপস্থিত থাকার জন্য। এটা গেল ফুটবলের খবর। ফুটবলের আরও খবর আছে, কিন্তু তার আগে ক্রিকেটের একটি খবরের দিকে চোখ রাখি। স্টুয়ার্ট ব্রড ইংল্যান্ডের প্রাক্তন ফাস্ট বোলার, তিনি ভারত ইংল্যান্ডের একটি কম্বাইন্ড টিম গড়েছেন। এই সিরিজের পর অর্থাৎ তেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফির পরে তিনি এই কম্বাইন্ড টিমটি গড়েছেন। কম্বাইন্ড টিমের ওপেনিং হিসেবে তিনি রেখেছেন কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালকে। তিনি মনে করেছেন যশস্বী জয়সওয়াল 411 রান করেছেন এবং কে এল রাহুল করেছেন 532 রান, অতএব ওপেনিং ক্ষেত্রে তারা অবশ্যই দলের পক্ষে উপযোগী হবেন। 3, 4 এবং 5 নম্বরে ইংল্যান্ডের তিনজন খেলোয়াড়কে তিনি জায়গা দিয়েছেন। এই জায়গাগুলি পেয়েছেন অলি পপ, হ্যারি ব্রুক এবং আরেকজন খেলোয়াড় যার নাম জো রুট। এই তিনজনকে তিনি 2, 3, 4, 5 নম্বরে 2, 3 এবং 3, 4, 5 নম্বরে জায়গা দিয়েছেন। 3, 4, 5 নম্বরে জায়গা দেওয়ার পর তিনি একজন উইকেট কিপারের কথা ভেবেছেন এবং উইকেট কিপার হিসেবে তিনি নিয়েছেন ঋষভ পন্থকে। ঋষভ পন্থ চমৎকার উইকেট কিপিং করেছেন এবং তার বোলিং ব্যাটিংও চমৎকার, সেই কারণে ঋষভ পন্থকে উইকেট কিপার হিসেবে জায়গা দেওয়া হয়েছে। এরপরে দুজন অলরাউন্ডারকে তিনি দলে রেখেছেন, ওয়াশিংটন সুন্দর এবং বেন স্টোকস জায়গা পেয়েছেন এই দলে। তিনি বলেছেন রবীন্দ্র জাদেজার থেকে ওয়াশিংটন সুন্দর দায়িত্ব নিয়ে খেলেছেন এবং তিনি বলটিও ভালো করেছেন, সেই কারণে তিনি ওয়াশিংটন সুন্দরকে জায়গা দিয়েছেন এই রবীন্দ্র জাদেজার আগে। তিনজন পেসারকে দলে নিয়েছেন স্টুয়ার্ট ব্রড। এই তিনজন পেসারের মধ্যে রয়েছেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং ইংল্যান্ডের জোফ্রে আর্চার। তিনি বলেছেন এই দলে শুভমন গিলের কোনো জায়গা হয়নি, কারণ শুভমন গিলের জায়গায় হ্যারি ব্রুক, অলি পপ এবং জো রুট তিনজনে যথেষ্ট ভালো খেলেছেন, তাই তিনজনকে তিনি জায়গা দিয়েছেন। তিনি মনে করেছেন এদের জায়গা দেওয়ার পিছনে অবশ্যই কারণ রয়েছে। শুভমন গিলকে তিনি দলের বাইরে রেখেছেন, এই নিয়ে কিন্তু রীতিমতো ঝড় বয়ে গিয়েছে। এবার আসি আবার একটি ফুটবলের খবরে। ফুটবলের খবরে যে খবরটির দিকে যাবো সেই খবরটি হচ্ছে আইএসএল অনিশ্চিত হয়ে গেছে, আপনারা সবাই জানেন। এফএসডিএল এবং এআইএফএফ এর একটি চুক্তির খেলাপের কারণে মাস্টার রাইট এগ্রিমেন্ট না হওয়ায় এই আইএসএল অনিশ্চিত হয়ে গেছে। আগামীকাল নয়াদিল্লিতে একটি বৈঠক ডেকেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তাতে আইএসএল এর সব ক্লাবকে যোগদানের অনুরোধ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। মোহনবাগান ক্লাব এই মিটিংয়ে যাবে না বলে তারা জানিয়ে দিয়েছে, কারণ তারা মনে করেছে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন, সুপ্রিম কোর্টের বিচার শেষ না হওয়া পর্যন্ত এই মিটিংয়ের কোনো সারবত্তা নেই। অন্যদিকে East Bengal club, FC club Goa এবং অন্যান্য দলগুলি এই সভায় যোগ দেবে বলে জানানো হয়েছে। এআইএফএফ চেষ্টা করছে যে এই স্টেলমেট কাটিয়ে তারা আইএসএল যদি করতে পারে তাহলে তা হবে সব থেকে ভালো।